হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra, প্রত্যেকেই ভালো থাকবে। জন্মতিথিতে সপ্ত চিরজীবীর পূজা করে মার্কন্ডেয় এবং ষষ্ঠীর পুজো করতে হয়। সপ্ত চিরজীবীকে বেদব্যাস, পরশুরাম, অশ্বত্থামা, ভক্তপ্রবর প্রহ্লাদ, সংকট মোচনকারী পূর্ণ ব্রহ্ম শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমান, বিভীষণ, কৃপাচার্য এবং বলি, এই সাতজনের নাম বিশেষ করে স্মরণ মননের মধ্য দিয়েই জন্মতিথিতে পুজো পাঠ করতে হয় কম বেশি। তারপরে ষষ্ঠী এবং মার্কন্ডেয় পূজা করে প্রার্থনা জ্ঞাপন করতে হয়, প্রার্থনা চেতে হয়, আশীর্বাদ চেতে হয়। মার্কন্ডেয় মহাভাগ সপ্তকল্পান্ত জীবন আয়ু হৃষ্টার্থ সিদ্ধার্থম অস্মাকং বরদৌ ভব। হে মার্কন্ডেয় ঋষি, আমাদের আয়ু এবং সুখ সমৃদ্ধি শান্তি প্রদান করুন ইত্যাদি। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা।